আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। তো আমার যে ফোনটা ছিল, মানে যেই ফোনটা খারাপ হতে আমি একটা নতুন ফোন নিয়েছি, সেই পুরনো ফোনটাই বাগাতে গিয়েছিলাম কামারপুকুরের একটা রিপেয়ারিংয়ের দোকানে। তো ব্যাটারিটা একটু প্রবলেম হচ্ছিলো, তো ব্যাটারিটা চেঞ্জ করে দিয়েছে। আর তারপরেই এই বাড়ি ফিরে গোসল টোসল করে খেতে বসে গিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বাড়ি ফিরতে। তো তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপর সন্ধ্যের দিকে এখন দোকানে বসেছিলাম, মায়ের দোকানে, আর দেখছিলাম রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিলো। তো তারপর ফুচকাওয়ালাকে দাঁড় করালাম ফুচকা খাওয়ার জন্য। আর এখানে ছেলে দেখুন ফুচকা খাওয়ার জন্য মানে কীরকম করছে, মানে ফুচকা দেখলে ও থাকতে পারে না, আর আমিও, আমি তো থাকতেই পারি না। আমার ফুচকা ভীষণ ফেভারিট, আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। মোটামুটি ফুচকা এলে ফুচকাওয়ালা আমা মানে আমার বাপ বাড়ির সামনে যদি ফুচকাওয়ালা আসে আমি মোটামুটি খাবোই, কেউ খাক আর নাই খাক। কাকুকে বললাম যে একটু ভালো করে আলুটা মাখুন যেন খেতে ভালো লাগে। তো আমাদের বাড়ির সামনে একটা ফুচকাওয়ালা আসে, তো ওই মানে দাদাটার ফুচকা আমার এত ভালো লাগে, আমি আর অন্য কোথাও ফুচকা খেলে আমার মানে খেয়ে ফুচকা খেয়ে মন ভরে না, ভীষণ ভালো লাগে ওনার মানে ওই দাদাটার ফুচকা। তো হাজব্যান্ড খেলো না ফুচকা, ওর অতটা ভালো লাগছিলো না ফুচকাটা, তো আমি খেলাম তবুও। তো তারপর এখানে আফরাজ দেখুন এখানে ভিডিও করছে, ওর আব্বুকে বললো যে তোমার আম্মি আর তোমার নানি বউরা কী করছে, যাও যে একটু ভিডিও করো। তো দেখুন ও কীরকম ভিডিও করছে, ওর নানু নানি বউর পিছনে পিছনে ঘুরছে আর কীরকম মিষ্টি করে কথা বলছে। আপনারা একটু দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ তো
সত্যি ভিডিও করছে।
হাতটা সরা ক্যামেরা থেকে। ও বাবা, ফোনটা পড়ে যায়নি যেন।
ভালো। আমার ফোন কই?
ক্যামেরা আছে।
এই দেখ কেমন সত্যিই তো কেমন ভিডিও। তুই তো একটু বড় হলে আমার ক্যামেরাম্যান হয়ে যাবে, আমার টেনশন নাই।
চলো দেখো
ময়না, আমার ফোনটা কই?
দেখো নানুকে দেখো দেখো নানু পয়সা দিচ্ছে।
ফোনটা কই গেল?
দেখো বন্ধুরা, মাল কেনে রাখ কেনে ঢুকাচ্ছে।
করতে পারো?
হুম, চলো চলো বেরো বেরো, চলো চলো তো গাড়িতে উঠো, গাড়িতে উঠো।
ও গো,
ক্যামেরাটা ফোনটা না পড়ে যায় বাপ, তুই দে।
না না, করতে পারছি।
বন্ধ কর দাও।
ভিডিওই করা হয়নি। কই গো?
তো ঘর থেকে তাহলে বেরোবে না।
দেখি একটু, দেখি দেখি দু দাদা বোনকে দেখি একটু। হ্যাঁ লেখেছে বুনিকে একটু জড়িয়ে ধরে মিতি খা,
জানি এত কিছু ঘটনা বার্তা আমিও আমার ঝামেলার মধ্যে এই আহ, মিছিল বেড়াবে সেইটা বলে কথা হচ্ছে, লোক বললো
বুনিকে মিতি খাও মা। হ্যাঁ
এই
বেড়াতে পারবে না, অসুবিধা হয়েগুলো আছে।
এই তুই ঘাড় ঘুরিয়ে দিচ্ছিস রে ছেলে।
ঠিক আছে, চলো পরে কথা হবে।
আয় আয় আয়, বুনি বসো, বুনি বসো।
ছেলেদের ছেলেদের কেস কাচারলি অত টেনশন করতে হবে না।
একটু জামা ফামা সব খুলে।
হ্যাঁ,
আর এই বেবিটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে। তো ওই ওই দিদিরা এসেছিলো সন্ধ্যের দিক করে, মানে বড় খালার মেজো মেয়ে। তো ওরা এসেছিলো সন্ধ্যের দিক করে। তো ওরাও কালকে দুপুর দুপুরের দিক করে বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে, আর আমরা সকালের দিকে বাড়ি চলে যাব। তো দিদির একটু শরীরটা খারাপ, ডাক্তার দেখানোর ব্যাপারে এসেছে।
सुबह की नरमी तेरा हाथ रहे न हाथों, बारिश बूंदे हो, हम भीग रहे हो ख्वाबों में।
দেখুন বন্ধুরা, এখন কিন্তু ফিরছি বাড়ি। সকালের দিকে ঘুম থেকে উঠে দেখছিলাম বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম কিভাবে বাড়ি যাব, আমরা দুজন হলে তো অসুবিধা ছিল না, যেহেতু ছেলে রয়েছে চিন্তা করছিলাম। তো তারপর একটু বৃষ্টিটা সারতে এখন বাড়ির পথে রওনা দিলাম। তো এখন বাড়ি পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছেন চুল টুলের কি অবস্থা, বাইকে আসছিলাম। তো বাড়ি ফিরে রান্না বান্না সেরে নিয়েছিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন মানে এখানে আমাদের এখানটাতে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে গেছে। তো আসছিলাম, বাড়ি আসার পর বৃষ্টি হচ্ছিলো যেহেতু প্রচণ্ড পরিমাণে স্লিপ খাচ্ছিলাম, দুবার তিনবার পড়তে পড়তে রয়ে গেছি। তাই হাজব্যান্ডকে বলছিলাম হয় ব্লিচিং পাউডার আর নাহলে চুন ছড়াও, তো আজকে দুজন মিলে ভালো করে এগনেটা ঘষে ধুয়ে নেবো। তো তারপরে এই যে হাজব্যান্ড এখানে চুন ছড়িয়ে দিচ্ছে ভালোভাবে। তো চুনটা ছড়ানোর পর একটু পরেই কিন্তু দুজন মিলে এখানটা ভালো করে ঘষে পরিষ্কার করব।
হে নামিনি সাবরাজ,
সব গায়ে পড়বে কিছু নিচে।
সরো সরো মুছি।
তো চুন ছড়ানোর পর কিছুক্ষণ রাখার পর এই যে এখানে আমি তার জালি করে এই রান্না আমাদের রান্নাঘরের সামনে থেকে ওই ছাগল গোয়ালের ওইখানটা থেকে আর মায়েদের রান্নাঘরের সামনেটা পর্যন্ত আমি এদিকটা তার জালি করে ঘষলাম। তো ঘষতে ঘষতে তার জালি ক্ষয়ে গেছে। তারপর হাজব্যান্ডকে বললাম তুমি এরপর ঘষো, আমি আর পারছি না, আমার হাত ব্যথা হয়ে গেছে, তার জালি ক্ষয়ে গেছে ঘষতে ঘষতে। তো তারপর হাজব্যান্ডকে বললাম একটু ঘষো, ও এখন ঘষছে, আমি এরপর পানি দিয়ে চারদিকটা একটু ধুচ্ছি।
দেখুন বন্ধুরা কি পরিমাণে যে শ্যাওলা হয়েছিল, আপনাদেরকে কি বলবো। এখনও পর্যন্ত এই দিকটা করে বাথরুমের এই দিকটা ধাপগুলো, তো এই দিকটা শ্যাওলা হয়ে আছে। আজ আর পারলাম না, কারণ মানে অনেকটা বড় এখানেটা তো অতটা ঘষা সম্ভব নয়। তো এইখানটা আমি একটু ঘষলাম, হাজব্যান্ড এখন ঘষছে চট দিয়ে, ওই আলুর চটগুলো হয় না, তো ওই আলুর চট দিয়ে একটু ভালো করে এখন এখানটা একটু ঘষে দিচ্ছে। আর আমি এখন পানি ঢেলেই যাচ্ছি, পানি দিয়ে ভালো করে ধুচ্ছি। হাজব্যান্ড একদিকে ঘষছে, আমি একদিকে ধুচ্ছি।
ওইখানে
এইগুলো এগুলো আবার অন্যদিন করতে হবে, একবারে একদিনে হবে না।
ভিডিওটা দেখে মনে হবে কত তাড়াতাড়ি হয়ে গেল কাজটা, কিন্তু এই কাজটা করতে অনেকটা সময় লেগেছিল আমার আর আমার হাজব্যান্ডের। তো শ্যাওলাগুলো ঘষা, ধোয়া, আবার পরিষ্কার করা ঝাড় দিয়ে। তো দেখুন এখন অনেকটা পরিষ্কার হয়েছে আপাতত। তো একটু আপাতত মানে ভালো লাগছে, আর হচ্ছে ভয়টাও কমলো, কারণ আমি দুবার তিনবার পড়তে পড়তে রয়ে গেলাম, ছেলে পড়েছে, তো সে কারণেই আরও ঘষলাম।
কি পাখাটা অফ করো, পাখাটা অফ করো, তবে আওয়াজটা ভালো হবে।
জানে ভিডিও করছে, সুন্দর।
কি
যা
যা পাকা অফ হয়ে গেছে। ওইটা কি, ওইটা কি, ওইটা ওইটা কি, ওই যে ওইটা কি, ওইটা কি দেখা যাচ্ছে ওই যে ওখানে, ওটা কি
মশা কামড়েছে,
বেলুন? হ্যাঁ ওটা বেলুন।
মশা কামড়ে দিয়েছে।
এখন মাছে কামড়ে দিচ্ছি
কি গো?
ও বাবারে।
ঠিক হয়ে
হুম, শুক্র আলহামদুলিল্লাহ, ঠিক হচ্ছে বাবা।
না
আর তুমি তোমারটা খাও, তোমারটা খাও, তুমি তোমারটা খাও, বিস্কুটটা খেলো। এই যে বিস্কুট, এই যে, এই যে, এই যে বিস্কুট, তুমি তোমারটা খাও। আ আলে খা।
তিনজন মিলে বসেছে দেখো না কেমন।
ঠিক আছে খাও।
তুমি খাও না একটা আম্মু, তুমি একটা খাবে তো
আবুজি তোমার খাও, তোমার খাও। সবাই খাচ্ছে,
না
শোনা?
সবাই খাচ্ছে।
না না না
আজকে আর তোমাকে আর একটা দেবো, এ নাও আর একটা দিচ্ছি তোমাকে, আর একটা দিচ্ছি আম্মু, তুমি দিয়ে দাও দাদাকে।
এইয়া খাই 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 দিচ্ছে গো, খাই দিচ্ছে গো, এই দেখো।
এ নাও, এ নাও, এ নাও আর একটা
ও বাবা খাওয়াচ্ছে গো।
আটা
নাও।
তুমি খাও আবুজি, তুমি এটা খাও না।
না
দাদাকে, এই দাদাটাকে খাইয়ে দাও তো, এই দাদাটাকে খাইয়ে দাও, এই যে এই দাদাটাকে খাইয়ে দাও, এই দাদাটাকে খাইয়ে দাও, একটু
খাবো না।
খাও, তুমি খাই দিচ্ছে, খেলা খাবে না বলছে।
খাই দাও, খাই দাও তো, দাও আমাকে দাও, মজা।
আবার তুমি এটা আবুজি, তোমার তুমি খাও, বিস্কুট খাও।
আর খাবো না আমি, আর আমি খাবো না।
মজা
ডিবাটা রেখে দাও না।
এই
ইয়া
দেখো, এই খেয়ে দিচ্ছে। হ্যাঁ আজকে কত জায়গা সে ছিঁড়ে দেখে করেছে।
না না না
হ্যাঁ ও সবাই সবাই যেটা করে ও সেটা করে, সবাই যেটা করে ও যেটা করে। দুটো দাঁত দেখো না।
না না।
ও
দাদাদের সঙ্গে বিশাল ফুর্তি।
কি গো, কি গো দাদা আবুজি তুমি এটা খাও না বিস্কুট আব্বু
ক্যামেরাটা করছি, একবার করে দেখছে।
আবার খাওয়া ইয়া ওকে খাওয়াতে যাচ্ছে, দাঁত খেলাচ্ছে। আবার যাচ্ছে,
আমাদের আপনাদের বডি বেরিয়ে গেছে একেবারে, বডি বিল্ডার।
দেখছে, এই খাওয়া খাওয়া হয়ে গেছে,
তিনজনের সাথে কীর্তিটা দেখো।
আবার খাচ্ছে গে, এ টকি দিয়েছে।
ঠকে দিয়ে চলে এসছে, এই ছুটে চলে এসছে বাবা।
এই এই
এবার আর গায়ে শুরু।
হাতলে বোনা, হাতলে বোনা করতে বলছে।
ও
এই দেখ আমি কত খেলছে দেখিস তো, বুনাস্তে কত খেলছে, খাচ্ছে খেলছে।
উইয়া শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে।
তোমার ওটা ওটা বডি, তোমার বডি নাই। এই দেখ আশিকে খাওয়াচ্ছে, তুমি খাবে না তো? ওকে।
দুটো মস্তান তো ও খাওয়া জানে।
তো তারপর বিকালের দিকে আমার একটা জায়ের মেয়ে যে আমার আম্মু এসেছিলো, তো ও কী করছিল, দাদাদের সঙ্গে কীভাবে খেলা করছিল আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।